আসসালামু আলাইকুম, welcome back to my Gazi Agro and hatchery. সবাইকে গাজী এগ্রোতে ধন্যবাদ। আপনারা সবাই জানেন যে গাজী এগ্রো আড়াই বছর যাবৎ টাইগার মুরগিটা নিয়ে কাজ করতেছে। মাশাল্লাহ, আপনাদের ভালোবাসার গাজী এগ্রো, সবাই আস্থা রাখেন এই জায়গাটায়, সেই জন্যই আমরা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো দিয়ে থাকি প্রত্যেকটা জেলায়। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো আমরা নিজ দায়িত্বে নিজের গাড়ি দ্বারা দিয়ে থাকি। যাদের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমরা সবসময় কাজ করে থাকি গাজী এগ্রোতে। আরেকটা কথা হচ্ছে হইল, বাংলাদেশে অরিজিনাল টাইগারটা খুবই রেয়ার এবং কি এটাতে অনেক প্রতারিত হইতেছে মানুষ। এই জন্যই বলবো যে তারা অরিজিনাল টাইগার মুরগিটা না দিয়ে কালার বারটা দিয়ে দিতেছে। কিছুদিন বাদে মানুষ এটা দেখতে পায় যে আসলে এটা টাইগার না, সেইভাবে গ্রোথ আসে না, সেইভাবে বড় হচ্ছে না, সেইভাবে মানে এটার টোটালি টাইগার মুরগির গ্রোথ এবং কি টাইগার মুরগির দেখতে যে ইয়াটা রূপটা হয় সেটা মানুষ আসলে দেখতে পায় না, পরবর্তীতে মানুষের মন ভেঙে যায়। ইনশাল্লাহ সেই জন্য সেই লক্ষ্যে আমরা গাজী এগ্রো আমরা ইনশাল্লাহ কাজ করে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বাচ্চার কোয়ালিটি সব কিছুই আমরা মেনটেন করে থাকি ইনশাল্লাহ। দেখেন আমাদের বাচ্চাগুলো খুবই ভালো এবং কি এই গ্রেডের বাচ্চাগুলো হয় বিশেষ করে। আর সবসময় মাথায় রাখবেন, কখনো টাইগার মুরগির বাচ্চা একটা কালারের হয় না, অন্তত চারটা থেকে পাঁচটা কালারের হয়। দেখতেই পারতেছেন অরিজিনাল টাইগার মুরগির বৈশিষ্ট্যটা কেমন, টাইগার মুরগিটা কেমন হয়। যারা অনলাইনে অর্ডার করেন তারা ইনশাল্লাহ কোনো সন্দেহ ছাড়া আমাদের কাছে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাটা পৌঁছায় দেওয়ার জন্য ইনশাল্লাহ সর্বক্ষণ কাজ করে থাকি। আমাদের কাছে অ্যাভেলেবেল বর্তমানে টাইগার মুরগির বাচ্চা আছে, যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা দিতে পারবো। আর বিশেষ করে যারা প্রতারিত হইতেছেন তাদেরকে একটা কথা বলবো, আসেন গাজী এগ্রোতে আসেন, দেখেন, অন্তত আমাদের এখানে দুই দিন থাকেন, দেখেন যে আসলে এগুলা কি অরিজিনাল টাইগার নাকি আপনি আরও আরও আমাদের কাছে এসে বুঝে শুনে ইনশাল্লাহ টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন, মুরগিগুলা দেখতে পারেন ইনশাল্লাহ। দেখেন, দেখতেই পারতেছেন, আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির টাইগার মুরগি আমরা আমাদের খামারে রাখি ইনশাল্লাহ। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।